সাদপন্থী গ্রুপ এবং জোবাইরপন্থী যে গ্রুপ, এর মধ্যে যে বিভিন্ন রকমের সমস্যা চলছে।
এই ঘটনার জন্য তারাই দায়ী।
মাওলানা সাদ আসলে কি চায়? কি হতে যাচ্ছে এবার ইজতেমার মাঠে? প্রস্তুত ভারতের সাদ বাহিনী এবং বাংলাদেশের জুবায়ের বাহিনী। তুরাগ প্রান্তর আসলে কার দখলে? তাবলীগ জামাতের বিভক্তি এবং এই খিলাফ নিয়ে আলোচনা করার আগে বুঝে নিন, ইসলামে মতবিরোধ সবসময়ই থাকে। আমাদের চিন্তাধারা, ইসলামী আন্দোলন, এমনকি ঈদের দিনও পার্থক্য থাকে। যাই হোক না কেন, আমরা সবাই মুসলিম ভাই হিসেবে ঐক্যবদ্ধ থাকব এবং একে অপরকে সম্মান করব। তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা গত কয়েক বছর ধরে দুটি পর্বে অনুষ্ঠিত হয়ে আসছে। এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। ২০২৫ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে তাবলীগ জামাতের দুই পক্ষের বিশ্ব ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হবে। কারবালার ময়দানে যেমন ইসলাম রক্ষার রক্তাক্ত এক সংগ্রাম হয়েছিল, তেমনি বাংলাদেশের টঙ্গীর ময়দানে তৈরি হয়েছে মতাদর্শের এক দ্বন্দ্ব। ইজতেমা শুরু না হতেই দুই দলের সংঘর্ষে এখন পর্যন্ত ৩ জন নিহত, আহত হয়েছেন শতাধিক। এর আগে ২০১৮ সালের টঙ্গীতে তাবলীগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে রক্তাক্ত হয় তুরাগ প্রান্তর, একজন নিহত এবং শতাধিক আহত হয়েছিল এবং এই কারণে ওই বছর বিশ্ব ইজতেমা বাতিল হয়ে যায়। তারই জের ধরে ২০১৮ থেকে ২০২৩ পর্যন্ত ভারতের মাওলানা সাদকে টঙ্গী ইজতেমায় প্রবেশ করতে দেয়া হয় না, এমনকি তারপর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে তিনি ঢুকতেই পারেননি। বিশ্ব ইজতেমা প্রথম দফায় শুরু হবে ৩১ জানুয়ারি এবং চলবে ১ ও ২রা ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় দফার ইজতেমা অনুষ্ঠিত হবে ৭, ৮ এবং ৯ ফেব্রুয়ারি। আর এবার কি সত্যি ভারত থেকে বাংলাদেশে আসছেন মাওলানা সাদ? আর যদি আসেনও, মাওলানা সাদকে নিয়ে এত নাটকের কারণ কি? ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, চমকপ্রদ অনেক তথ্য আপনার জন্য অপেক্ষা করছে। তাবলীগ জামাতের ইতিহাসে এমন কিছু নাম আছে যা প্রশংসা এবং বিতর্কের কেন্দ্রবিন্দু। মাওলানা সাদ সেই নামগুলোর একটি, ভারতের নিজামুদ্দিন মার্কাজের নেতা। ইসলাম প্রচারে তার অনন্য ভূমিকা যেমন আলোচিত, তেমনি তার নেতৃত্ব নিয়ে তর্ক বিতর্কও চরমে। কিন্তু তার এই নেতৃত্বের পেছনে কি সত্যিই কেবল একতা আনার চেষ্টা, নাকি রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? মাওলানা সাদের নেতৃত্বের উত্থান হয়েছিল তার পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত তাবলীগ জামাতের মূলনীতি ধরে রেখে। ইসলামের দাওয়া পৌঁছে দিতে তার আন্তরিক প্রচেষ্টা লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নেয়। কিন্তু তার নেতৃত্বের সঙ্গে সঙ্গে শুরু হয় বিতর্ক, বিশেষ করে বাংলাদেশে। বাংলাদেশে মাওলানা জুবায়েরের নেতৃত্বে আন্তর্জাতিক শুরা কমিটি তাকে মেনে না নেবার পেছনে রয়েছে মূলত তিনটি কারণ, এবং এই তিনটি কারণের একটিও ফেলে দেবার মতো নয়। মাওলানা সাদ অনুমোদন ছাড়াই তাবলিগি জামাতের মানহাজ পরিবর্তন করার চেষ্টা করেছিলেন। তাবলিগি জামাতের মূল মানহাজ থেকে এসেছে, এটি কখনোই ইসলামের মধ্যে একটি পৃথক দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেনি। ওলামাদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে এটি একটি আলাদা ধর্ম ছাড়া আর কিছুই হবে না। তাবলিগি জামাতের অন্যতম প্রধান মতবাদ হল সর্বদা নিজেকে উলামায়ে কেরামের ইজমার সাথে আবদ্ধ করা এবং কিংবদন্তি মুফাসসিরিন, মুহাদ্দিসিন এবং ফুকাহাকে কঠোরভাবে মেনে চলা, বিশেষ করে কুরআন, হাদিস এবং সিরা এর বিধান ও ব্যাখ্যা গ্রহণের ক্ষেত্রে।
মাওলানা সাদের সবচেয়ে বড় পরিবর্তনটি ছিল আহলুস সুন্নাহ ওয়াল জামায়া থেকে তার মতাদর্শ এবং ইসলাম সম্পর্কে নতুন উপলব্ধির মাধ্যমে আন্দোলনকে বিচ্যুত করা। মর্যাদাপূর্ণ দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদের ওপর অনেক ফতোয়া জারি করেছেন। মাওলানা সাদ অনুমোদন ছাড়াই জামায়াতে আরও অনেক পরিবর্তন করেছেন। তার প্রথম বড় পরিবর্তন হল মুন্তাখাব আহাদিস বইটি জামায়াতের অন্যতম সহকারী বই হিসেবে প্রবর্তন করা। এই পরিবর্তন অনুমোদন করা হয়নি। তার অনেক অনুমোদিত পরিবর্তন বিশ্বব্যাপী সংগঠনে বিভ্রান্তি ও বিঘ্ন ঘটায়। ১৯৯৫ সালে শুরা একটি চুক্তি স্বাক্ষর করেছিল, যাতে বলা হয়েছিল কাজের পৃষ্ঠপোষকতার দায়িত্ব এক ব্যক্তির ওপর নয়, বরং একটি শুরার ওপর বর্তায়। ২০১৪ সালে মাওলানা সাদ বিশ্বাসঘাতকতার সাথে নিজেকে নতুন আমির দাবি করে এই চুক্তি লঙ্ঘন করেছিলেন। তিনি ১৯৯৫ সাল থেকে তাবলীগের প্রধান কর্তৃত্ব ছিল এমন শুরাকে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বায়াত গ্রহণও শুরু করেছিলেন। এসবই করা হয়েছিল অনুমোদন বা মাসোয়ারা ছাড়াই। নিঃসন্দেহে একটি চুক্তি ভঙ্গ করা একটি পাপ, আর কোটি কোটি অনুসারী সহ বিশ্বের বৃহত্তম ইসলামী আন্দোলনকে বিভক্ত করা তো মহাপাপ। ২০১৬ সালে দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদের ওপর প্রথম ফতোয়া জারি করেন। অতি সম্প্রতি দারুল উলুম দেওবন্দ ২০২৩ সালে তার ওপর আরেকটি ফতোয়া জারি করেন। তারা স্পষ্টভাবে বলেছেন যে মাওলানা সাদকে অনুসরণ করা উচিত নয় এবং যারা তাকে অনুসরণ করে তারা আল্লাহর কাছে দায়বদ্ধ। বিশ্ব ইজতেমা বাংলাদেশের গর্ব, মুসলিম উম্মাহর মিলন মেলা। কিন্তু গত কয়েক বছর ধরে এটি পরিণত হয়েছে মতবিরোধের এক নাট্যমঞ্চ। মাওলানা সাদ ও মাওলানা জুবায়েরের অনুসারীদের মধ্যে এই বিভক্তির কারণ কি? অনেকেই মনে করেন সমস্যার মূল কারণ মাওলানা সাদের নেতৃত্বে তাবলীগ জামাতের কেন্দ্রীয়করণের চেষ্টা। সমালোচকরা বলেন তিনি তাবলীগের সকল দায়িত্ব নিজামুদ্দিন মার্কাজের অধীনে আনতে চান। অন্যদিকে বাংলাদেশি আলেমরা মনে করেন এটি তাবলীগের আঞ্চলিক স্বতন্ত্রতাকে বিপন্ন করবে। অপরদিকে আছে তাবলীগ জামাতের আরেক নেতা মাওলানা জুবায়ের। তার নেতৃত্বে আন্দোলনের মূল মন্ত্র হল ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে ধর্ম বড়। তার সমর্থকরা মনে করেন এই দৃষ্টিভঙ্গি তাবলীগ জামাতকে আঞ্চলিক প্রয়োজন অনুযায়ী চালিত করতে সাহায্য করবে এবং ব্যক্তিভিত্তিক পীর সিলসিলা জন্ম নিতে রোধ করবে।
ওনারা একজন ব্যক্তিকে মেনে চলেন আর আমরা একটা জামাতকে মেনে চলি।
এই মত পার্থক্যের ফলেই বিশ্ব ইজতেমা আজ দুভাগে বিভক্ত। একটি অংশ মাওলানা সাদের নেতৃত্ব মেনে চলছে, অন্য অংশ মাওলানা জুবায়েরের। তবে উভয় দলের লক্ষ্য এক, ইসলামের শান্তিপূর্ণ বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়া। মাওলানা সাদের নেতৃত্ব কি শুধুই তাবলীগ জামাতকে এক করার চেষ্টা, নাকি এর পেছনে রয়েছে কোনো অন্তর্নিহিত উদ্দেশ্য? কেউ কেউ বলেন তার লক্ষ্য পুরো বিশ্বব্যাপী তাবলীগ জামাতকে নিজামুদ্দিনের একক নিয়ন্ত্রণে আনা। এই সন্দেহ সত্য হোক বা মিথ্যা, তার প্রভাব কিন্তু অস্বীকার করার মতো নয়। তাবলীগ জামাতের ভবিষ্যৎ কি তাহলে শুধু একতায় নয়, বরং বহুমুখিতায়? মাওলানা সাদ ও মাওলানা জুবায়ের যেই নেতৃত্ব দিন না কেন, লক্ষ্য একটাই হওয়া উচিত, মানবতাকে আল্লাহর পথে ডাকা এবং রক্তক্ষয়ী সংঘর্ষ এড়িয়ে চলা।